দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানা সেচ দিয়ে ছোট ছোট ডোবা থেকে শিং মাছ ধরা এবং টাকি মাছও ধরতেছে উনি। তো শিং মাছের সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কচুরিপানা সরাচ্ছে। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ছোট ছোট থালাটা সেচ দিচ্ছে হাত দিয়ে। তো এখানে শিং মাছ আছে কয়টা, তো দেখি আমরা। এটা এটা হলো টাকি মাছ, এইমাত্র ধরলো। এই যে শিং মাছ দেখতে পাচ্ছেন, হাত দিয়ে ধরতে পারতেছি না। শিং মাছ পিস হলার মূলত আলাদা। আরও আছে শিং মাছ এখানে। আরও একটি শিং মাছ ধরলো। এখানে অনেকগুলি শিং মাছ আছে, তো আপনাদেরকে দেখাবো বালতিতে কি কি মাছ পেয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা টাকি মাছ, শিং মাছটা নিচে চলে গেছে সব।